আম,
মোবাইল নিচে নামবে।
মোবাইল নিচে, এইখানে রাখো।
আহ, আমাদের হচ্ছে যে কিছুদিন আগে রিসেন্টলি বিভিন্ন কোটা নিয়ে যে কোনো কিছু হলেই কোটা নিয়ে নেমে যাচ্ছে। তো এখন অনেকে চাচ্ছে বিবাহের জন্য কোটা চাই বাংলাদেশ সরকার থেকে, তখন আপনি এটা নিয়ে কি বলতে চাচ্ছেন?
অ্যাকচুয়ালি আমি একটু চার্ট গিয়ে বলি যে তাহলে কমফোর্ট ওখানে। না অনেক সাইবন যে যে বিয়ের লাই বিয়ের কোটা লই না আমি আর আমি দি বিয়ের বয়স সীমা কমাই দিবেন নাই। এবার বয়স সীমার কোটা, এবার আর বয়স যে বাড়তি আছে আর বয়স সীমা দিবেন যে আঠারো, এখন বর্তমানে যে বর্তমান সরকার অনুযায়ী আঠারো দাঁড়িয়ে আছে, আর সাইড দিবেন কিনা কমাই আনিবেন কিনলে সমান অনেক যে
ছেলে মানুষের তো আঠারো না একুশ।
আমি মাইয়াগুলোর কথা হই দিয়ে ফকল তো বাধা নাই, বাধা তো মাইয়াগুলো
তা তো মেয়ে মানুষকে নিয়ে কেন পড়ে আছেন? আমি তো ছেলেদের দাবি করেছি।
বিয়ে তো মাইয়াগুলোর কইছো তো ফকলের হইতা না বুঝুন করে আমি হলো দিব কই অনেক যে বিয়ে আর আঠারো বছর দেয়নি আছে মাইয়াগুলো কি যদি কিনা কমাই আনে আর ফকল তো সেটেল হইতে ওই যাবে আর আর সমান দরকার এবার পরে আগে মাইয়াগুলোর সমান দরকার। আর বইটা এটা অনেক সময় মাইয়াগুলোর বয়স আর বয়স হলে আর ওয়েট হম বোধ ইয়া করি সাফার হম করি আর বয়স হলে সাফার করি এবার সাফার মনে দুঃখ হন যায়
কিসের সাফার করেন? কিসের মনে দুঃখ?
ইবে কি হয়ে পারে ইবে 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 হন যায় আই হইছি এবারে তো আর অন্য জীব প্রশ্ন করছো না
আমি তো আরেকটা প্রশ্ন করেছি।
যে আমরা কোটা বিয়ের লাইফ যে কোটা আমরা হই যে আর বিয়ের কোটার দাবি নকরি আর দাবি করছি যে বয়স সীমা কমাবের কোটা কমাবের লাই এটা আর দাবি আর যে বয়স কেন কমায়।
হ্যাঁ, তো এখন যাদের জন্য করেছেন, বাট আপনার তো বয়স একটু চলে গিয়েছে হাইতে, তো আপনি কি করবেন?
আর বয়স বেশি নত,
সত্যি
আর বয়স মাত্র উনিশ বছর।
কি বলেন? এটার জন্য তো এত বিয়ের স্বপ্ন দেখছে,
এই আমি বুঝতেছি যে এই উনিশ বছর আমি বুঝিতে আতুন জিলে ফিল ওর বিয়া করি পেলাই যারা
কিসের ফিল হচ্ছে?
বিয়া করি পেলাই আবেগ গাছ করে এই এই বিবাহ যদি পঁচিশ বছর যায় তা চিন্তা করি এবার কত বেদনাদায়ক হইব।
আচ্ছা,
এই চিন্তা তো নাই আর আন্দোলন এবার করি এই বয়সে যদি বিয়ে করতে পারে বিয়ে করতে পারে পোয়া পাইতে ষোলো সতেরো বিয়ে করতে পারে মাইয়া ষোলো বছর পোয়া পাইতে আঠারো বছর দেয় তাহলে এরকম কম্বিনেশন সুন্দর হইব। আরো যে ইচ্ছা আছে আর এই বয়সে তার যে আবেগ হাজ করে আর আবেগ আপনি তো এরা বিয়ে শাদী করে ফেলাতে তোমার সংসার নাই সাথে
কেমন আবেগ কাজ করে আপনার?
কেন আবেগ কি কেন কাজ করিবে কেন বুঝাইতে মনে হয় এটা তো ওই যে মনের দুঃখ বেদনা আকাঙ্ক্ষা
এটার জন্য কি চোদ্দই ফেব্রুয়ারি চলে যাচ্ছে গার্লফ্রেন্ডকে নিয়ে? এমন কি হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চলে যাচ্ছে আবেগবশত?
ইলে তো আবেগ আই ইলে আবেগের মজাই ইলে আবেগ দিতে বেশি বাড়াবাড়ি দেয় বই ইলে।
আবকে তারা না যাই আর বিয়ার আসিলাম বিয়ার ঘটনা প্রশ্ন যে বিয়ার বিয়ার যে হঠাৎ দাবি করছি এটা বিয়ের বয়স হলে আর যে হইতে আর দাবি গান মানে লও আর বিয়ার দাবি মাইয়নের ষোলো বছর ফকলের আঠারো বছর গড়।
তো এত পিচ্ছি বয়সে কি বুঝবেন?
পিচ্ছিল তো পিচ্ছিল হলে কেন হইতো? পিচ্ছিল হলে তো আর রাউডা ঘাট চোদ্দ পনেরো বছর কি ফেম নগরতো রাস্তাঘাট অনহন দেই ক্লাস ফোর ফাইভে তারা পড়ে ইতারা ফেম করে বেক করে নিব্বা নিব্বি আছে নিব্বা নিব্বি ছাড়া কে নাই ব্যাকে কি প্রেম করিব
তো এখন কি নিবা নিবি বয়সে বিয়ে,
নিব্বা নিব্বিত নো নিব্বা নিব্বিত নো বুঝন পড়িব। প্রেম ইতারা একটা হাসি বা আবেগ হাজ করিল বিবেক হাস বিবেক হাজ নকরিলে আবেগ কিনে হাজ করলে সমস্যা নাই, কিন্তু যাতে আর মধ্যে চেঞ্জ আয় আর মেন্টালিটি চেঞ্জ আয় একটা আর পরিবর্তন গঠন করিব। আরা যাতে বয়স ষোলো আর যাতে বয়স আঠারো উকে ফোয়ারা ওটা যদি বছর কারণ ওকে ফোয়া কিন্তু আঠারো বছর সংসার চালাইতে পারে যদি ইল্ল ইল্লে মেন্টালিটি আইন পড়িব ফোয়া ফাইনারও ইল্লে মেন্টালিটি আইন পড়িব মাইয়কলের ইল্লে মেন্টালিটি আইন পড়িব। এবং যে আর যে সমস্যা কেন এই দেখি দিয়ে বহুত ধরনের সমস্যা দাঁড়ার জুনে হরানি সহ মাইয়াকল আর নানা নানা সমস্যা এতে ইয়া বেড়ে গিয়ে যেত প্রেম প্রেম ভালোবাসা বাইরে গিয়ে এ তাকে বেকের সময় বেলায় উভয় সলিউশন তাড়াতাড়ি ফোয়া বিয়ে করাই দাও আর প্রিয় তোমার আলাদা তুলে দাও, এই বইতে সমাধান।
এটার জন্য দায়ী কে?
এখন তোমারা যদি তোমারা যদি আর এই দেশ এই দেশে আর আর দিবা আছে এবার পাঁচ বছর পর হইলে পাইও দশ বছর পর হইলে পাইও এবার আর তো বিদেশ
বিয়ে কিন্তু দশ বছর পরে একটা পরিবর্তন আসবে, জনসংখ্যা একটু বেড়েই যাবে।
আর জীবা হইল দশ বছর পর হইলে ভাই পাই
ষোলো বছরে কিন্তু বিয়ে দিলে জনসংখ্যার পরিমাণ বেড়ে যেতে পারে, বাংলাদেশ তো থাকবে না তখন আর।
বা দিবা বুঝন এবার বুঝন পড়িব।
এত জনসংখ্যাকে আমরা কোথায় রাখবো বলেন? জনসংখ্যা এত জনকে আমরা কোথায় রাখতে পারি? আপনারা বলছেন ষোলো বছরে দাবি করছেন, আচ্ছা মেনে নিলাম, তো তখন তো জনসংখ্যার পরিমাণ বেড়ে যাবে বাংলাদেশে, তখন কি করবো আমরা? হ্যাঁ, এত দাবি করছেন, এখন এটার দাবি আমরা কি বলতাম?
শোন এবার অনার হইতে না দিলে কেন হইল সমাধান করিব।
আচ্ছা হন
অনার জীবা গই আমি প্রশ্ন শেষ করি। আর প্রথমে হইলাম যে কি কোনটা কইতে যাচ্ছিলাম কোনটা বিয়ে লই গেলে যে আঠারো তো ষোলো তো আঠারো যে বয়স সীমা গড়ে দিলে আর কোনো এটা প্রবলেম হইতো না, কারণ হইতে লাগে আঠারো বছর হওয়া ইয়া করি তারে আর জিনিস ইবা জীবের জিনিস বা আর মোবাইল বা আর এবার আর পাঁচ বছর পরে দিব দশ বছর পরে দিব।
বিয়ে
এখন মোবাইল মাত্র প্রয়োজন এখন দিন আর বেশি উপকার হইব, কারণ দশ বছর পরে দিলে এবার
উপকারের যদি অপকারিতা হয়,
অপকার দেখি লইব।
অপকারিতা আমি যেটা বলেছি, বাংলাদেশের জনসংখ্যার পরিমাণ বেড়ে যাবে।
বাংলাদেশে এখন কি জনসংখ্যা ন পারেন না
এখন বাড়ছে তাও একটু মোটামুটি মিডিয়াম পরিমাণে, কিন্তু যখন ষোলো পরে দেওয়া হবে তখন একটু বেশি বেড়ে যাবে না?
যে তারা বাড়াইবে আর হতাই দুগ্ধ এবার তো পদ্ধতি আছে
কি পদ্ধতি আছে? আপনি এটা নিয়ে কি বলতে চাচ্ছেন?
বা তো ইয়ে শেষ করে দিই, দরকার নেই, বেশি করার দরকার নেই।
কেন বেশি করার দরকার নেই?
আপনি বলেন, আপনি বলেন।
আমি তো মেইন টপিকে এসেছি।
হ্যাঁ, আপনি তো বলেন, শুধু বলেন।
এই তুমি বলো, সরকারে যদি এখন তোমাদের দাবি মেনে নেয়, তারপরে সরকারে যদি তোমাদেরকে একটা দাবি দেয় তোমরা জন্ম বিরতিকরণ করতে হবে, তাহলে কি করবা?
এই
সাকিব, একটু পানি করবে
কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
পেটটা ওকে দিচ্ছি, যেগুলো নিয়ে নিও। হ্যাঁ, কালকে আমি তোমাকে বুঝিয়ে দিব, দশটা আবার আসি করতে হবে। পানি মোটা আছে,
চলতেছে তো লাইভ চলতেছে না ভাই, এন কি
ওকে ওকে, স্টার্ট।
কিসে লাইভ দিছে?
হ্যাঁ, জনসংখ্যা।
কোন জায়গায় লাইভ দিছে?
দিছি।
জনসংখ্যা।
সরকার যদি আপনাদের দাবিটা মেনে নেয় তাহলে আপনাদেরকেও কিন্তু একটা সরকারের দাবি মেনে নিতে হবে। সরকারের দাবিটা হচ্ছে যে জনসংখ্যা কন্ট্রোল পরিমাণে থাকতে হবে, আর বাংলাদেশে যাতে পরিমাণটা বেড়ে না যায়, যেন আমাদের বাইরের দেশে না চলে যেতে হয়, এমন এমন পরিস্থিতি যাতে না পড়ে, বাংলাদেশ এমন সম্মুখীনে যাতে না পড়ে যে একজন একজনকে।
বা
আপনি হাসছেন কেন? আমি তো মেইন আপনাকে কথাগুলো বলছি মূলত আমি বাংলাদেশের একটা নাগরিক হিসেবে যে দায়িত্ব, তো আমি এটা নিয়ে কথাটা বলছি। হ্যাঁ, আপনি বুঝতে পারেননি বলেই তো আপনি সরকারের কাছে এই দাবিটা জানাচ্ছেন।
বুঝতে আচ্ছা, অনেক অনেক দিব হইতে চাই যে অনেকে হইতে চান যে আঠারো বছর দিবে এখন আছে, এবার তো এবার তো আঠারো বছর আর ষোলো বছর দুই বছরের মধ্যে কি বাচ্চা সহ্য করতে পারব না?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কি সহ্য হইব না?
তখন তো আবেগবশত কাজ করতে পারে, তখন তো বিবেক কাজ করবে না, হয়ে গেলেও গেলেও তো যেতে পারে।
দুই বছরে কেন কিন্তু হাজ করি কেন হইব?
তখনই তো উত্তোলন বয়স থাকে, তখন যদি আবেগ কাজ না করে তো কখন করবে বলেন?
বা আমি কথা হই সুন্দর উদাহরণ দিই। অনেক মোবাইল তো কিনে পান, মোবাইল দিয়ে দিই, হ্যাঁ, অনেক তো মোবাইল এখন প্রয়োজন হয়, ঠিক আছে না? মোবাইল প্রয়োজন হয়। আর অনেক মোবাইল দিবে আরো এখন ফাইলেও পাই, দুই বছর পরে বা আগেও হইলাম, দুই বছর পরে ফাইলেও পাই। হ্যাঁ, এখন দুই বছর পরে পাইলে যদি মোবাইল এবার অনেক শিখতে শিখতে নষ্ট করে দাও,
দুই বছর পরে যে নতুন কাউকে ভালো লাগবে না কোন গ্যারান্টি? কারণ সামনে যত আসে আপডেট জিনিসগুলো ভালো লাগে, তখন যদি আপনার চোখে আরেকজনকে ভালো লেগে যায় তখন আপনি কি করবেন?
যেটার ভালো যেটার ভালো লাগিব এটা চোদ্দ বছর নয়, ষাট বছর ভালো লাগিব, আর যেটার ভালো না লাগিব এটা তাই দুটো কথা। এবার মানুষ মানুষ মানুষ
তো এটার জন্য তো সরকার আপনাদের যদি দাবিটা মেনে নেয় তখন ওইটা সরকারের উপর চাপ পড়বে, তখন আপনি কি করবেন?
কি দিয়ে সাপ করতো
তখন বিয়ের পরিমাণ বেড়ে যাবে, ডিভোর্সের পরিমাণ বেড়ে যাবে, দুই দিন পর পর নতুন নতুন আপডেট আসবে, নতুন আপডেট গুলো পছন্দ হবে, তখন কি হবে?
বিয়ে পরে আই এই টপিকত যাই অনহয়তো ডিভোর্সের হার কি বলে বাড়ি দেব। এখন কিলে বাড়িব ডিভোর্সের হার এত নবার অন সাইবান যে তারা অনেক সার্ভে করেন, যে তারা পঁচিশ তিরিশ বছর বিয়ে করে ইতারা ডিভোর্সের হার বেশি হয়, ইতারা বেশি ডিভোর্স দেয়, ইতারা বেশি ম্যাচুর কি বুঝলেন না? ইতারা দেখা যায় আর কমতি, ইতারা এটার মধ্যে কি আছে আর মধ্যে কি আছে জাজ করেন, একে একজন একজনের জাজ করেন, জাজ করতে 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 তিরিশ পার করে ফেলে টাকা চলিয়ে গই সরি বলে করে তিরিশ হাজার দিয়ে পকেটে আমার বুঝতে লাগতো। তো ইতার
তো মেয়েরা তো চায় এরকম ছেলেকে বিয়ে করতে,
মাইয়া করে তো চাইবো যে
আপনার মতো তো পিছিয়ে বিয়ে করতে চাইবে না, কারণ জনসংখ্যাও বৃদ্ধি করতে চাইবে না। তো ওদের তখন মোমেন্টটা থাকবে যে ওরকম টাকলা, আপনি যেরকম যেরকম বলেছেন ওরকম।
এখন আয় দিব হতা হয় বহুত মানে আর ফল আর দিলে দিলে ফল আছে অনেক বহুত ফল আছে তিরিশ বছর পর বিয়ে করতে চায়। আবার অন্য লোক মাইয়া আছে যেটা অনেক মাইয়া আছে কি আঠারো ষোলো বছর বিয়ে করিলে নিজেরা সেফ রাখতে চায়। আবার অনেক মাইয়া আছে কি বিশ তিরিশ বছরের বিয়ে টাকলারে বিয়ে করতে চায়। এখন এই বই তো অনেক পার্সপেক্টেশন। হ্যাঁ, তো আই আর হতো এটা জিবে আর টাকলাইবে আর আর কাছে যদি আর বিয়ে করে আর কাছে যদি বিয়ে করে এখন তিরিশ তিরিশ বছর তাই আর চলে কিন্তু যাইব চলে কিন্তু যাইব। তো তিরিশ বছরই তোর বিয়ে এখন করতে না, এখন করি ফেলাই এখনই তার চুলও দেখুক এরপর আর টাকাও দেখুক এক লোক দুজন দেখতে পারিব আর টাকা দেখতো আর চুল কেন দেখতো।
পরে যদি আপডেট আসে তখন কি করবেন?
আপডেট কাইস তু উগের আপডেট করে লিব
ও একটাকে তো আপডেট করা যায় না, কারণ আমাদের বাঙালির চোখটা হচ্ছে এমন যে নতুন একটা দেখলে আমাদের ওদেরকে ভালো লেগে যায়।
আর বুঝন করি এবার মাইয়া অকল আর ফকল ফকল এক নারীতে যাইব ফকলের নিয়ম হইতে জীব পছন্দ হইবে যে বিয়ে করছি মানে বিয়ে করছি
আপনি কি এটা বলতে চাচ্ছেন ছেলে মানুষ সবসময় এক নারীতে আসক্ত থাকে?
এবার হন করেন না এবার মাইয়া ফোয়া না ফোয়ান ফোয়ান ফোয়া হয় মানে ফোয়া হয় না হন রাজার দেখুন যে দুদিনে বউ আসলে হন রাজা
ওটা তো আগের যুগে ছিল, বাট এখন বর্তমানে দুনিয়ায় তো এখন এরকম চলছে না।
আগের যুগে
এখন দুদিন পর পরই ভালো লাগছে, ভালো লাগার পরিমাণটা বেড়ে যাচ্ছে।
এখন বউ, এখন হবে তো বউয়ের চাপে যদি এই এখন হবে তো বউয়ের প্যারায় যদি তোমার চুল চলে যায় তখন কার দোষ দিবা?
টপিক টপিক চেঞ্জ করে ফেলাই অনেক ইয়ে কই আমি তো বুঝতেছি না আপনি কোন টপিকে চলে গেছেন, কোথায় চলে গেছেন?
তখন কার দোষ দিবা? তুমি বলবা যে ধরো তুমি
এটা নিয়ে তো স্যার পাঁচ মিনিট বলতে বলছে, তো এখন এখানে হয়ে গেছে না, আর বলতে হবে না, আমাদের গেস্ট বিরক্ত হয়ে গেছে,
পাঁচ মিনিট অনেক পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট হয়েছে।
তুমি বলবা যে না না এই এই শব্দটা বলি দাও না,
গেস্ট বিরক্ত হয়ে গেছে, আর বলবো না, না আপনার কথা শিখে আমি কিছু বলতে চাই।
আচ্ছা, এই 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 সামরা এন্ডিং দিয়ে দাও, এন্ডিং দিয়ে দাও,
এন্ডিং দি দাও,
আচ্ছা লাস্ট কি কথা ছিল কেন?
টপিক কোথায় চলে গেছেন?
কেটে কুটে পাবে এন্ডিং দিয়ে দাও।
হ্যাঁ আর লাস্ট কি, আপনি না এত কথাতে গেছেন, আমি
এন্ডিং দাও এটা।
আমি জানি
শুধু জাস্ট দুই একটা কথা বলছি।
তুমি বলবা যে বউয়ের প্যারায় যদি তোমার চুল চলে যায় তাহলে কি করবা?
এই লাস্ট লাইন এটা দিয়ে শেষ করে দিব। হ্যাঁ
অ্যাকশন।
আচ্ছা, বউয়ের প্যারায় যদি চুল চলে যায় তখন কি করবেন?
বোর ফেরা সুলকা বোর ফেরা জানো দেখানো কিন্তু মহব্বত তাই। হ্যাঁ, এবার আর সুলুকে সিরন আর সুলানের টেনশন টেনশন জন্ম দুয়ার মধ্যে পার্থক্য আছে। বললে সুলো সিঁড়ি তারে বললে আদর যত্ন করে তারে, বুঝলেন না?
আচ্ছা
আদর যত্ন করে না সুল সিঁড়ি বাড়ানো না সাম্বা সিঁড়ি বাড়ানো মারে এই বলতে হতা কিন্তু নিজে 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 সামরা নিজে চুল নিজে চুল আছে সিঁড়ি বাড়ানো নচায় আই চাইতে আর বো আর
তখন তো টাকা ছিড়বে বোন,
টাকা কাছ টিয়া সিঁড়ি আর সিঁড়ি বেকিং সিঁড়ি আর বো বেকিং সিঁড়ি তো হবে হবে নাই নাই কোন
ব্যাংকিং মানে আবার বসে করো।
ব্যক্তির মানে
এখন তুই এই সাকিব, তুমি একটা গানের কথা দিয়ে বলে, আর বউ রে আয় হাবাইও মাই কিলাইও মাই পরাইম তোরা কিল্লাই নাক গলাস, এই জিনিসটা বল।
হ্যাঁ,
আপনার
বেকিং মানে
বেকিন মানে বেকিন ন, আয় আমরা জীবন বুঝাতে চাই যে দা সুর আর আর যে চামড়া টিয়া পয়সা যা আছে বিক্রি দিব, আর ওকে হতে দিবে। ওনারা দেশের দেশ বেশি টেনশন করে, বাংলাদেশ জনগণ বেশি টেনশন করে। অত হইতে ভাই টিয়া হামাইও মাই, টিয়া গজ্জু মাই, হাবাইও মাই, পড়াইও মাই, ফাইলু মাই, তোরা কিলে টেনশন কি বলো? খুব গানও আছে যদি শুনো, আর বোর I হাবাইও I পড়াইও, ইতারা কিলে নাক করে তুই বা ন বুঝিলাম যেটা আই হাবাই আই পড়াই I begin করছু, ইতারা কিলে নাক গলাইতো নাক গলার কোনো প্রশ্ন না।
না।
তাহলে ষোলো বছর যদি করে, আমার প্রশ্ন আছে, তার প্রশ্ন আছে, অন্য প্রশ্ন আছে উঠবে যে আর আঠারো বছর তো আর দাবি আছে, তো ষোলো বছরে করে দুই বছরও তাহলে বুঝুন যে কি যে পলিউশন বাড়িতে পাবি। হ্যাঁ, তো পলিউশন দুই বছরে একজনকে সহ্য বাচ্চা করতে পারে। আমি উগ্র উগ্র করে পলিউশন বাড়িতে হতে হইব চোদ্দ আঠারো কোটি মানুষের আঠারো কোটি হইব, এগুলো কোনো সময় করতে তো না, বলতে সাধারণ বিষয়। আর চাইলে নিজের করা যাইব, ইতারা চাই ইতারা এবার সেব তাকিদ তারিব, এবার ওয়ে আছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন আই উত্তর অনেক প্রশ্নকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, দ্বিতীয় হইল যে অনেক কি হইল যে সরকার দেশের কোনো প্রভাব পড়িব যে খাওয়া দাওয়া, কারণ আয় তো সোজা আর বড় আয় হাবাই মাই ইনকাম করে আয় আয় চালাই, সমস্যা তো সরকারের উপর দরকার নেই।
দেশ থেকে কিছু যাবে না, দেশ থেকে কিছু যাবে না
দেশে তুমি কি যাইতো, দেশে তুমি তো কিছু জানার নাই। আর আয় তো এলে বিয়ে করতাম না, তো কর্মসংস্থান হলে বিয়ে করতাম, যেটা এই তো হামার দিব, এলে বিয়ে করছে।
মানুষের পরি। আচ্ছা,
এ সামা, তুমি তুমি এটা বলো, বলবা যে আচ্ছা ধরো এক বছরে তোমার সব জমা ইয়ে, তাহলে জনসংখ্যা কয়টা বাড়লো এক বছরে?
না, আল্লাহর রাস্তা আর কিছু বলবো না, থাকলে আমি শেষ করে দিচ্ছি।
না, এক বছরে কয়টা বাড়লো?
শেষ করে শেষ করে অনেক বড়
শেষ করেন, শেষ করেন।
এই পলিউশনের লাইনটা কি করে? পলিউশন মানে দূষণ, মানুষ দিয়ে কি পলিউশন করে,
পপুলেশন আমার
পপুলেশন
আপনি এখন তো বলি বলবেন তো পপুলেশন।
অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ, তো বলেন
এটা কেটে রেখে দেবো তাই। আচ্ছা, শেষ করে দেন না, শেষ করে দেন, শেষ করে দেন, শেষ করে দেন।
কি শেষ করতাম? বয়সের ব্যাপার শেষ করে দিতাম।
ওইটা দিয়ে তোমরা এন্ডিং টানি ফেলো। ওই যে আলটিমেট তাইলে আমরা ওইটাই চাই।
তো আর দাবি যে একটা, আর দাবি যে একটা নি, আর পুরুষ সকলের আঠারো বছর আর মাইয়া সকলের ষোলো বছরের যে বিয়ার ইয়া আছে বয়স, এবার গড় এবার গড় হইলে ব্যাংকের শান্তির দায়িত্ব দিব আর দেশের শান্তির দায়িত্ব দিব।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি ভাইয়ার পিচ্ছি মনে এখন বিয়ের জেগেছে, বিয়ের ফুল ফুটেছে দেখি বোঝা যাচ্ছে।
ফুল ফুটেছে।
আম, তাই সরকারের কাছে
মানুষ মাত্র বিয়ের ফুল ফুটিব। এখন তারা যে টাকলা বিয়ে করবে না তারা ফুটিল।
তো এখন কত বছর চলছে?
আর এখন একুশ সরি উনিশ বছর চলে।
উনিশ বছর চলে না? তো এখন ষোলো থেকে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, চার বছর তো অনেক অনেক কষ্ট করে ফেলেছেন। তো এখন ষোলো বছরের দাবি কেন? বলেন বিশ বছরের দাবি।
এই এই পেনি ভাই বুঝি আইব তো উগ্র হতায় যে ষোলো আয় যে আঠারো বছর দিলে করতে চাই, এক বছর যে পেনিব ইয়া তো যে আত তো আগে দিব সাপোর্ট দরকার।
মেন্টালি সাপোর্ট। এই বয়স যেটা আর পড়াশোনা লই এখন এই কিন্তু মুভমেন্ট লাগে আর লাইফের মধ্যে কি আইয়ে আর পড়ালেখা শেষ করছি, এইচএসসি পাস করে যায়, তারা না গেলে তার ফ্যামিলির দায়িত্ব লন করে, ওকে টেনশন আইয়ে, এই টেনশন এবার রিমুভ করি বলতে ওকে পার্টনারের প্রয়োজন হয়। তো আর সাইডে এই পার্টনারকে যদি এখন কোনো শূন্য পকেট দিতে থাকতে পারে অনসন, এখন বেশিরভাগ মানুষ রিলেশন করে, বেশিরভাগ পড়া ইউনিভার্সিটি পড়া রিলেশন করে বেশি করে বেশি করে অন্যদিকে মুভমেন্ট করে।
শূন্য পকেটে।
এখন অনেক যদি যে জিনিসটা চায় এই জিনিসটা যদি আর সামনে আনি দল এবার টেনশন করছুম না করতাম না, তা আয় আর হামত আর পড়ালেখা ফোকাস করতে জন্য আর হামত ফোকাস করতে জন্য আর ক্যারিয়ার, হ্যাঁ ক্যারিয়ার ক্যারিয়ারের বাপকা পাইতো বউ আর আয় পাইলো বাপ পালন করতে তো
হ্যাঁ, বউ পালবে বাপ, বউ পালবে বাপ, বউ পালবে বাপ, নিজে পড়ালেখা করবেন আবার বাপ টানবে না, এমন কি ধরনের কথা?
বুঝাইতে না পারি ওনাদের বউ আসা আইব, হ্যাঁ বউ তো আর বেশি হাইতো না, বউ যে হানা হানা দরকার অর্ধেক অর্ধেক করে হাইব, যদি প্রবলেম ঘর প্রবলেম হয় অর্ধেক আয় মাছ অর্ধেক আয় হাইব অর্ধেক কিতে হাইব, বুঝতে জন্য মাছ অর্ধেক কিতে হাইব অর্ধেক আয় হাইব, এগুলো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আই আর যে ইতে যদি চলে এই আর লাইফত I income করিবার সোর্স I যাব আর আর দেখলে টেনশন ওইলে ওইলে মাই মাই কোন কোন মাই আর চাইয়ে কোন মাই আর মেসেজ দিয়ে কোন মাই আর মেসেজ দন করিব কোন মাইয়ের লগে পিছে পিছে ঘুরুন করিব, আর টেনশন নাই।
কেন?
কিন্তু আর ঘরত
তাহলে এক কথা বলতে চাচ্ছেন সাকসেসফুল হওয়ার জন্য একটা বউ দরকার।
আছে বিয়ে করণ করিব সাকসেসফুল হইবে লাই তাড়াতাড়ি বিয়ে করণ করিব, যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি বিয়ে করণ করিব সাকসেসফুল হইবে লাই। তো সাইড দিয়ে এখন বহুত হয়ে গিয়ে এখন যাই হোক সরাসরি বিয়ে করে শেষ করবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লেগেছে। ওনার দাবি একটাই, জাস্ট ষোলো বছরে যাতে ওনাকে বিয়ে দেওয়া হয়, বাট উনি এখন উনিশ বছরে চলে গিয়েছে।
ষোলো বছর নাহলে বুঝিত না পারো মাইয়া করলো ষোলো বছর ফকল আঠারো বছর বুঝুন করিব
তাহলে এক বছর কষ্ট করতেছে ভাইয়া অনেক।
শেষ করে দিন,
আচ্ছা শেষ শেষ তো, আচ্ছা ধন্যবাদ।
শেষ করি।
এখন এবার লাইভে গিয়ে গই
হ্যাঁ।
এই।